আসসালামু আলাইকুম, সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এমভি কীর্তনখোলা দশ নৌযানটি আপনারা সকলেই জানেন যে বেশ কিছুদিন আগে ঘন কুয়াশার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং সেই ক্ষতিগ্রস্ত স্থানগুলো কিন্তু সংস্কার করা হচ্ছে। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাবো যে কি কাজ চলছে নৌযানটির। এখন অবস্থান করছি কীর্তনখোলা দশ নৌযানটিতে। আপনারা সকলেই জানেন যে ঘন কুয়াশার কারণে বেশ কিছুদিন আগেই এমভি কীর্তনখোলা দশের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় মাঝ নদীতে। এরপর থেকে কিন্তু নৌযানটির সংস্কার কাজ চলছে এবং এখন পর্যন্ত কিন্তু একটি ট্রিপও বাতিল ঘোষণা করা হয়নি এবং প্রত্যেকটি ট্রিপই কিন্তু খুব সফলভাবে দিয়েছে এমভি কীর্তনখোলা দশ। এবং সামনের যে আনলির অংশ সেটিকে কিন্তু সম্পূর্ণ সংস্কার করা শেষ এবং বর্তমানে সামনের যে ডেকোরেশনে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেটিকে ঠিক করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডেকোরেশনের কাজ চলছে সামনের অংশে এবং অতি দ্রুতই কিন্তু কাজ শেষ হয়ে যাবে এবং কিন্তু সবসময় কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে এমভি কীর্তনখোলা দশ এবং সকল ধরনের সিন্ডিকেট মুক্ত সার্ভিস দিচ্ছে বরিশাল ঢাকা নৌপথে এবং খুবই সফলতার সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে নৌযানটি।